তাকওয়া, ইসলাম। তো ঈমান, তাকওয়া এবং ইসলামের উপর যদি কেউ বলবৎ থাকতে চায়, তাহলে কোন ক্রমেই বিভক্ত হয়ে থাকলে সে থাকতে পারবে না। তাকে ঐক্যবদ্ধ হয়েই থাকতে হবে, তাকে জামাতবদ্ধ হয়েই থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলামের আগমনই ঘটেছে ঐক্যের পাইগাম নিয়ে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর বুকে আগমন করলেন, দুটি জিনিস দেখতে পেলেন। একটি ধর্মীয় বিষয়ে শিরক আর বিদাতের মধ্যে নিমজ্জিত জাতি, আর সামাজিকভাবে দেখতে পেলেন অনৈক্য এবং দলাদলি আর মারামারির একটা বিভীষিকাময় অবস্থা। তাই তিনি প্রথমে তাওহীদের দাওয়াত দিয়ে শিরক মুক্ত করার চেষ্টা করলেন, বিদআত মুক্ত করার চেষ্টা করলেন, কুসংস্কার মুক্ত চেষ্টা করলেন, সকলকে এক আল্লাহর তাওহীদের দিকে দাওয়াত দাওয়াত দিলেন। আর দ্বিতীয় পর্যায়ে দাওয়াত দিলেন বিভিন্ন গোত্রে গোত্রে বিভক্ত যে মানব জাতি, এদেরকে এক এক একত্রীভূত করার লক্ষ্যে তিনি দাওয়াত পেশ করলেন যে দলে দলে বিভক্তি হয়ে থাকার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, সূরা আলে ইমরান থেকে যে আয়াতটি পাঠ করেছি সেটা দিয়েই আমার আলোচনা শুরু করতে চাচ্ছি। কারণ বর্তমান সমাজ, মহান স্রষ্টা রব্বুল আলামিন কোরআন মাজিদে বহু জায়গাতেই ঐক্যবদ্ধ থাকার জন্য যে নির্দেশনা দিয়েছেন এবং উম্মতে মুসলিমার জন্য যেটা ফরজ ঐক্যবদ্ধ হয়ে থাকা, সব চাইতে বেশি বর্তমান সমাজ, বর্তমান দেশ, বর্তমান পৃথিবীতে অনৈক্যের কারণে আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে। তাই এই প্রেক্ষাপটে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ঐক্যবদ্ধের ঐক্য থাকার যে গুরুত্ব এবং তা না হলে আমাদের যে কি বিপর্যয়, কি মারাত্মক ক্ষতি, এই বিষয়গুলো আলোচনায় নিয়ে আসবো বলে আশাবাদী আমি ইনশাআল্লাহ। তাই বিশ্বের বাসীকে, গোটা পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বললেন, ইয়া, তিনি প্রথমে ডাক দিয়েছেন কাদেরকে? মুমিনদেরকে। এই আয়াতের আগের আয়াতটা হচ্ছে যেটা আমরা প্রত্যেক জুমাতে পড়ি, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। যে হে মুমিনেরা, ঈমান এনেছি বললেই যথেষ্ট হবে না, ঈমান আনার পরে তাকওয়ার গুণ অর্জন করতে হবে যেমনটি দরকার। এরপরে বলছেন মুসলিম হয়ে তোমরা মরবে না, মৃত্যু যাত্রী হবে না মুসলিম না হয়ে। তাহলে এক ঈমান, এই আয়াতে আমরা পেলাম কি? প্রথমে ঈমান, তাকওয়া, ইসলাম। তো ঈমান, তাকওয়া এবং ইসলামের উপর যদি কেউ বলবৎ থাকতে চায়, তাহলে কোন ক্রমেই বিভক্ত হয়ে থাকলে সে থাকতে পারবে না। তাকে ঐক্যবদ্ধ হয়েই থাকতে হবে, তাকে জামাতবদ্ধ হয়েই থাকতে হবে। তাই তো তিনি আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মুমিনদেরকে লক্ষ্য করে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে মজবুত করে আঁকড়ে ধরো। সম্মিলিতভাবে মজবুত করে আর আল্লাহর রশ্মিকে, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। হাবলুন অনেকগুলা অর্থ, তার মধ্যে তিনটি অর্থ গ্রহণযোগ্য। এক, আল কোরআন। দুই, কোরআন এবং সুন্নাহর সমন্বয় আল ইসলাম। তিন, জামাআহ, দলবদ্ধ হয়ে থাকা, ঐক্যবদ্ধ হয়ে থাকা। এই তিনটাই ওলামায়ে কেরাম বেশি গ্রহণ করেছেন। আরো বেশ কয়েকটা আছে, আমি সেদিকে গেলাম না। তো বলা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আর পরে আবার বলছেন যে মজবুত করে ধরবে সম্মিলিতভাবে। অর্থাৎ সম্মিলিতভাবে বললেই তো হয়ে গেল, যথেষ্ট হয়ে গেল। এরপর আবার বলছেন যে তোমরা আবার বিভক্ত হয়েও না, দলে দলে বিভক্ত হয়ে আল্লাহ রশিকে ধরলে এটা রশি ধরা হবে না। তাহলে বিভক্তি, অনৈক্য এবং বিভক্তি, এটা কিন্তু আল্লাহর রশিকে ধরা হলো না। আর যদি আপনি ঈমান, তাকওয়া এবং ইসলামকে মজবুত করতে চান, তাহলে কিসের ভিত্তিতে? এই আল্লাহর রজ্জুকে সম্মিলিতভাবে মজবুত করে ধরার ভিত্তিতেই আপনি আপনার পরিচয় ইমানদার দিতে পারবেন, মোত্তাকি দিতে পারবেন, মুসলিম দিতে পারবেন। আর বিচ্ছিন্ন হলে দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে বলা হচ্ছে অযকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর সে নিয়ামতকে তোমরা স্মরণ করো। ইয কুনতুম আ'দাআন, যখন তোমরা ছিলে পরস্পর দুশমন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহর দরপস দয়া পরবশে তোমাদের অন্তঃকরণে প্রীতির সঞ্চার করে দিলেন, ভালোবাসা তৈরি করে দিলেন, যার ফলশ্রুতিতে ফাসবাহতুম ইখওয়ানা, যার ফলশ্রুতিতে তার করুণাতেই তার মেহেরবানিতে নিয়ামতে তোমরা পরস্পর ভাই ভাই হয়ে গেলে। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, এরপরে বলছে তোমরা তো জাহান্নামের আগুনের গর্তের কিনারায় চলে গেছিলে, অগ্নিকুণ্ডর অগ্নিকুণ্ডলীর একেবারে প্রান্ত দেশে কিনারায় চলে গেছে গেছিলে। ফাআনকাযাকুম মিনহা, মহান আল্লাহ সেখান থেকে তোমাদেরকে রক্ষা করেছেন। এই অর্থ কি? এর অর্থ হচ্ছে দলে দলে বিভক্তি হওয়া আর অনৈক্য তৈরি করা, এটা জাহান্নামে কিনারা, জাহান্নামে যাওয়ারই, যদি সে তওবা করে না ফিরে তাহলে জাহান্নামে যাওয়ারই নামান্তর। আর ভ্রাতৃত্ব স্থাপন করা এবং ঐক্য সৃষ্টি করা, যৌথভাবে সম্মিলিতভাবে মজবুত করে জামাতকে ধরে রাখা, এটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচা, মানে জান্নাতে যাওয়ার নামান্তর। আল্লাহু আকবার। এই আয়াতের যদি ব্যাখ্যা করি অনেক কথা বলা যায়, এর মধ্যে লুকিয়ে আছে একটা একটা করে, কিন্তু আরো বেশ কিছু কথা বলতে হবে, তাই এর ব্যাখ্যার বেশি করতে আমি চাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, তাই ঐক্যবদ্ধ হওয়া কত গুরুত্বপূর্ণ, যে অনৈক্যর রেজাল্টই হচ্ছে জাহান্নাম। যারা অনৈক্য ছিল তারা একেবারে জাহান্নামের কিনারায় চলে গেছিল। আর যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকরণে ভালোবাসা সৃষ্টি করলেন, তারা ভাই ভাই হয়ে একতাবদ্ধ হয়ে গেল, ঐক্যবদ্ধ হয়ে গেল, তখন তারা জান্নাতি হয়ে গেল। আল্লাহু আকবার। তাহলে অনৈক্য মানেই জাহান্নাম আর ঐক্য মানেই জান্নাত। এই আয়াত থেকে এরই সারমর্ম বের হয়ে যায়। এখন আপনি কোন দলে থাকবেন? ঐক্যবদ্ধ হয়ে থাকতে চান নাকি এই জামাতটাকে টুকরো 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 করে দিতে চান? ঐক্যবদ্ধর কথা কিন্তু কাফেরদেরকে বলা হচ্ছে না এখানে, ঐক্যবদ্ধর কথা কিন্তু নন মুসলিমকে বলা হচ্ছে না, ইহুদি খ্রিস্টানকে বলা হচ্ছে না, মুশরিক জাতিকে বলা হচ্ছে না, এই কথাগুলো বলা হচ্ছে মুমিনদেরকে।